শুভ বিকেল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো প্রত্যেকেই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। আর আজ হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে, তো সকল বন্ধুদের জানাই ভালোবাসার দিনের অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক শুভেচ্ছা। তো আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করলাম। তো বিকেল নয়, প্রায় সন্ধে হতে যাচ্ছে, আর আজ যেহেতু ভ্যালেন্টাইন্স ডে, তো সেই উপলক্ষে একটু বেড়াতে বেরিয়ে পড়লাম তিনজনে মিলে। তো এখন তো আমার ছেলে ছোট, তো আমার ছেলে আর আমি, আমার হাজব্যান্ড, আমরা তো বাড়িতে তিনটেই মেম্বার, তো তিনজনে মিলে বেরিয়ে পড়লাম একটু ঘোরাঘুরি করার জন্য। তো যার জন্য আসলাম, আমাদের বাড়ির কাছে একটা পার্ক আছে, তো একটু বেলাবেলি আসার ইচ্ছে ছিল, কিন্তু কি বলতো, ওই যে আমাদের মতো মধ্যবিত্ত চাষিবাসী ফ্যামিলিতে যেটা হয়, কাজের কোনো শেষ নেই, বাড়িতে সমস্ত কাজ গোছ করে বেরাতে বেরাতেই প্রায় সন্ধে হওয়ামুখী হয়ে গেছে, মানে এখন প্রায় সন্ধে হতেই যাচ্ছে, কিন্তু একটু বেলাবেলি বেড়ানোর কথা ছিল। তো এখন টিকিট কাউন্টারে টিকিট করে নিলাম, আর তোমাদের দাদাভাই যে যাচ্ছে মোটর সাইকেলটা একটু পার্কিং করতে, তারপর আমরা একসঙ্গে ঘোরাঘুরি করব। তো তোমাদের কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটা নো স্কিপ করে সাথে থাকার, আশা করছি ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই ভিডিওটাতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিয়ে আমার এই ছোট্ট পরিবারের এক নতুন সদস্য হয়ে আমার পাশে থেকে যাও। তো চলো তোমরা পুরো ভিডিওটার সাথে থাকো, খুব ভালো লাগবে। আর এটা আমাদের বাড়ির কাছাকাছি পার্ক, আর আমাদের বাড়ির কাছাকাছি আর কোথায় আর তেমন আমরা ঘুরতে যাব বলো? ওই যে বললাম আগে, আমরা সাধারণ মধ্যবিত্ত বাড়ির মানে চাষিবাসি ফ্যামিলি, তো যার জন্য বাড়িতে তো সারাদিন রাত অনেকই কাজকর্ম থাকে। তো তবুও ছেলেও বললো মা বাবা চলো একটু ঘুরে আসি। তো ভাবলাম যেহেতু একটা মোটামুটি একটা বিশেষ দিন, তো চলো একটু ঘোরাঘুরি তো করাই যায়, অন্য কিছু না হলেও একটু ঘোরাঘুরি তো করাই যায়। আর আমি বিশ্বাস করি ভালোবাসার দিন বলে এমন কিছু বিশেষ দিন হয় না, ভালোবাসা সেটাকেই বলে যে যেটাতে মানে সমস্ত সময় বিপদে আপদে সুখে দুঃখে সব সময়টাতে হাতে হাত রেখে সেই সময়টার মোকাবিলা করা, এটাই হচ্ছে ভালোবাসা। এটা কিন্তু একে অপরের দুজনেরই করা উচিত, স্বামী স্ত্রী দুজনের ক্ষেত্রে এটাই মানে করা উচিত যে সময় অসময়ে শুধু স্বামী স্ত্রী নয়, ভালোবাসার দিনটা সবার জন্য, সব সম্পর্কের জন্য। তো সব সম্পর্কের জন্য একটা কথাই বলবো যে সবাই সবার পাশে থাকা, বিপদে আপদে সব থেকে খারাপ সময়গুলো তার পাশে থেকে তার সময়টাকে মানে অতিক্রম করা, সেটাকে আসল ভালোবাসা বলে। তো অন্য কোনো দিন আমরা কি বলো একটু স্পেশালভাবে হয়তো কাটানোর চেষ্টা করি, একটু হয়তো অন্য রকমভাবে উপভোগ করি, তো একটু সেলিব্রেট করা হয় অন্যরকমভাবে, অনেকে অনেক রকমভাবে করে যারা যেমনভাবে পারে। তো সেগুলো শুধুমাত্র নিজেদের একটু আনন্দ ফুর্তির জন্য, তার অন্য কিছুই নয়। আর বিশেষ যেটা বললাম ওটাই হচ্ছে মেন কথা। তো চলো, যেহেতু সন্ধে হয়ে গেছে সেহেতু তো ভালোভাবে সবটা হয়তো দেখাতে পারবো না। ইচ্ছে ছিল শুধুমাত্র মানে বেড়াতে আসলাম যে নিজেরাও একটু ভালো সময় কাটাবো, একটু ঘোরাঘুরি করবো, যেহেতু তোমাদের দাদাভাইয়েরও বিশেষ কাজের চাপ ছিল না, চাপ থাকলে হয়তো আসতে পারতাম না। তারপর ছেলেও বললো একটু ঘুরে আসি, আর ভাবলাম তো চলো আমরাও ঘোরাঘুরি করি আর বন্ধুদের সাথে একটু শেয়ার করা যাবে।
আর সন্ধে হয়ে গেলেও পার্কে কিন্তু অনেকই লোক ছিল, যেহেতু আজ একটা বিশেষ দিন, তো সবাই ঘোরাঘুরি, ভিডিও, ফটো তোলা এসব করছে। তো দেখো একে একে তোমাদের সাথে সবটাই শেয়ার করছি, তোমরা সাথে থাকো। এটা হয়তো একটু বেলাবেলি হলে আরও ভালো হতো ভিডিওটা, যেহেতু সন্ধে হয়ে গেছে, অন্ধকার নেমে এসেছে, তো সেহেতু পার্কের সমস্ত জায়গায় তো ভালোভাবে মানে লাইট দেওয়া থাকে না, তবুও যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। আর যেহেতু শীতকাল তোমরা তো জানোই, সেহেতু শীতকাল মানে তো ফুলের একটু তো বেশি সমাহার। তো দেখো দারুণ লাগছিল দেখতে। আর গিয়েওছিলাম কি বলতো, পার্কটা প্রায় বন্ধ হওয়া মুখী, পার্কটা বন্ধ করে দেয় 6:30 থেকে 6:45-এর মধ্যে। তো আমরা তো গিয়ে পৌঁছাতে পৌঁছাতে 5:30 মতো বেজে গিয়েছিলো, 5:30 5:45 মতো বেজে গিয়েছিলো। তো বেশি টাইম থাকতে পারিনি, তারই মধ্যে ঘোরাঘুরি, ভিডিও করা, ছবি ওঠা সবটাই করতে হচ্ছিলো। তো পার্কে আসবো, বাচ্চারা খেলাধুলো করবে না এটা তো হতেই পারে না। তো দেখতেই পাচ্ছ আমার ছেলে সমস্ত মানে খেলার জিনিসগুলো নিয়ে ট্রাই করছে একটু একটু করে, তো দেখতেই পাচ্ছ। তো ও একটু খেলাধুলা করছিল। আর আমরা তো আগেই বললাম যে অল্প টাইমের মধ্যে ছিলাম, সেই টাইমের মধ্যেই যতটা পেরেছি ঘোরাঘুরি, ভিডিও করা, ছবি ওঠা সবটাই করেছি। তো সবটাই ভাবলাম যে অল্প অল্প করে রাখি, যেহেতু বন্ধুদের সাথে শেয়ার করতে হবে। তো আর আমি এখানে ভিডিওটাও একটু কোথাও কেমন স্পিড বাড়ানো কমানো করতে হয়েছে, কারণ নয়তো ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছিলো, আর ভিডিওটা তো অনেকটা বড় হলে আমার বন্ধুরা তো কেউ দেখবে না, যার জন্য ভিডিওটা ছোট্ট করে করতে হয়েছে। তো দেখো এখানে ফুলগুলো জাস্ট অসাধারণ লাগছিল, আর এখানে আমরা ছবিও উঠছিলাম। তো দেখো কতটা সুন্দর লাগছে ফুলগুলো। তো এখানে সবাই আমরা ছবিও উঠছিলাম, আর শুধু আমরা নয় সবাই উঠছে এখানে যারা ঘোরাঘুরি করছে। তো অ্যাকচুয়ালি আজকের দিনে যেহেতু একটা বিশেষ দিন, তো ভালো ভালো প্লেসগুলো নিয়ে ছবি ওঠার জন্য মানে জায়গাটা খালি পাচ্ছিলাম না, একের পর এক সবাই ছবি উঠছিল। তো এতটা মানে সন্ধ্যের দিকে গিয়েছিলাম, তবুও কিন্তু অনেকই মানুষজন ছিল। তো দেখো খুব সুন্দর লাগছে না ফুল গাছগুলো দেখতে। আর ফুল ভালোবাসে না এমন তো কোনো মানুষই নেই। দেখতেই পাচ্ছ কত মানুষজন ঘোরাঘুরি করছে আর খেলাধুলাও করছে। আর যেখানে মানুষজন আছে সেখানটা বেশি ভিডিও করিনি, কারণ কি বলতো কখন কোন মানুষ ভিডিওয় চলে আসবে, তারপর পরে হয়তো সেটা নিয়ে সমস্যা হবে। তো যাই হোক, আর কারণ পার্ক আর আজকের দিন মানে বুঝতেই পারছো তো অনেক মানুষ অনেক রকম মানে ঘোরাঘুরি করতে এসেছে, তো সবাইকে নেওয়াটাও মানে উচিত নয়, তো যার জন্য নিচ্ছিলাম না। আর এখন দেখো এদিকে চলে আসলাম, আর এখানে তো ছেলে উঠবে ফটো, তো যার জন্য ছুটে দৌড়ে যাচ্ছিলো। তো বললাম ঠিক আছে ফটো তুলে দেবো, কোনো অসুবিধা নেই। আর এখানে এই ফুলগুলো দেখো কতটা সুন্দর লাগছিল দেখতে, খুব সুন্দর লাগছিল। আর কেন জানি না এখানে ভিডিওটা কেমন একটা ঝিলঝিলানি ভাব চলে এসেছিলো, কেন আমি নিজেও বুঝতে পারলাম না। তো থাকো পুরো ভিডিওটার সাথে আর দেখতে থাকো। অবশ্যই কিন্তু তোমাদের সুন্দর সুন্দর মতামতগুলো আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর ভালো খারাপ চাই লাগুক না কেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আমার কোনো ভুল ত্রুটি থাকলে সেটাও জানিও। আমি অবশ্যই তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। আর প্রত্যেকটা ভিডিও ছাড়ার পরই ওয়েট করে থাকি কখন তোমরা একটা সুন্দর কমেন্ট করবে। আর এখানে ছিল ছোট্টখাটো একটা জলাশয়, আর সেটা তারই ব্রিজটা দিয়ে এখন আমরা পেরিয়ে যাচ্ছি। আর এখানটাতে বোটিংও ছিল, তো বোটিং থাকলেও আমরা বোটিং কিন্তু করিনি। আর ওই তো আগেই বললাম যে সন্ধ্যে দিয়ে গিয়েছিলাম, প্রায় সন্ধে হয়ে গেছে, তোমরা তো দেখেও বুঝতে পারছো এখন পুরোই সন্ধে হয়ে গেছে। তো তোমরা সাথে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। এখানে জলাশয়টাও কিন্তু খুবই সুন্দর লাগছিল দেখতে। আর হলেও জলটা কিন্তু এতটাও পরিষ্কার ছিল না, যতটা পরিষ্কার থাকার কথা ততটাও পরিষ্কার কিন্তু জলটা ছিল না। আর এখানটা এগুলো দেখতে পানাগুলো খুব ভালো লাগছিল, যার জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। তো সবাই একসাথে একটু ঘোরাফেরা করলাম, টাইম কাটালাম। সব সময় মানে প্রতিটা মুহূর্তই আমাদের সবার জীবনটা খুব ব্যস্তময়, সবাই খুব চাপের মধ্য দিয়ে, কাজের মধ্যে দিয়ে, ব্যস্ততার মধ্য দিয়ে থাকি। তার মাঝখানে যদি মাঝে মাঝে একটু করে সময় বের করে নেওয়া যায় তাহলে হয়তো সবাই ভালো থাকবে, সবার মনও ভালো থাকবে। কারণ ওই একঘেয়েমি জীবনটা সবার বোরিং লাগে। তো দেখতেই পাচ্ছ এখন তো এখানে সবাই এগিয়ে যাচ্ছে, আর আমার ছেলে তো আমাদের আগিয়ে এগিয়ে যাচ্ছে। আর দেখো চারিদিকে একদম লাইটিংয়ে, এটা আগেও বললাম যে একটু বেলাবেলি এলে হয়তো আরও ভালো লাগতো দেখতে। তো যখন মানে সময় করতে পেরেছি এসেছি, আর যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ারও করেছি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা ভিডিওটা দেখছো কিন্তু লাইক করতে ভুলে গেছো, প্লিজ একটা লাইক করে দিও। অবশ্যই কিন্তু একটা সুন্দর কমেন্ট করো, কারণ তোমাদের ওই এক একটা কমেন্ট আমাদের পরের দিনে ভিডিও বানানোর এনার্জি দেয়। তোমাদের ওই কমেন্ট থেকে পরের ভিডিওটা বানানোর আমরা এনার্জি পাই যে। আর তোমরা তো অনেকে অনেক সুন্দর কমেন্ট করো, সেটার জন্য আরও ভালো লাগে। তো সাথে থাকো আর ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি, কারণ তোমাদের আগেও বলেছি ছেলে যদিও একটু আধটু ভিডিও করে দেয়, আর নয়তো তো আমাকে একাকেই ভিডিও করতে হয়। তো চলো ভিডিও করা, ফটো তোলা, আবার নিজেরা একটু ঘোরাফেরা করা সবটাই করতে হয়েছে। আর এখানে গাঁদা ফুলগুলো এতটা সুন্দর ফুটেছিল, যার জন্য চলে আসলাম এখানটা একটু ছবি তুলতে আর ভিডিও করতে। আর শীতকাল মানেই তো জানো গাঁদা ফুলের সময়। আর এই গাঁদা ফুলগুলো কিন্তু তোমরা ভিডিওতে যতটা বড় দেখছো তার থেকেও বড় ছিল ভিডিওটাতে, তবুও ছোট ছোট লাগছে, কিন্তু এর থেকেও মানে এর দ্বিগুণ ছিল ফুলগুলো। আর জাস্ট দারুণ লাগছিল দেখতে, যার জন্য চলে আসলাম ভিডিও করতে। আর হয়তো কোনো কোনো জায়গা আমি যেতেও পারিনি, কারণ ওই যে বললাম রাত্রিবেলা কোথায় কোন দিকে চলে যাচ্ছি আর কোনখানটা যাচ্ছি কোনখানটা যাওয়া হচ্ছে না সেটাও বুঝতে পারছিলাম না। আর তারপর ছিল টাইম বাঁধা, আমরা ওখানে প্রবেশ করার সময়ই বলে দিয়েছিল যে এই টাইমের মধ্যে গেট বন্ধ করা হবে, পার্কের বেরিয়ে আসতে হবে। তারপর ওইখানে টাইম হয়ে আসতে অ্যানাউন্সমেন্টও করছিল বেরিয়ে যাওয়ার জন্য। তো যার জন্য তাড়াহুড়ো করে যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ারও করেছি আর আমরা ঘোরাঘুরিও করেছি।
তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এখানে আবার শেষ মুহূর্তে চলে আসলো আবার এটাতে চাপতে, আর বাবা ছেলেতে একটু মজা করতে করতে তো এটা তো একদম বেঁকে চলে গেল। তো যাই হোক, দেখতেই পাচ্ছ এখানে ছেলেকে ঘুরিয়ে দিচ্ছে ওর বাবা। তো একটু জোরে ঘোরাতে গিয়ে আর বেঁকে গেছে ওটা। তো যাই হোক, জানি না কেন, হয়তো একটু সমস্যা ছিল। আর এখানে দুধারে কিন্তু দোকানপাতিও বসেছিল, যেহেতু অনেক মানুষজন আসছিল, যার জন্য খাবার দোকান, খেলনার দোকান সমস্ত কিছুই বসেছিল। তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি পার্কের থেকে। আর অনেক কিছুই ঘোরাফেরা করলাম, মানে পুরোটা তো বললাম হয়তো কোথাও বাকি ছিল বা যাওয়া হয়নি। তো যাই হোক, যতটা পেরেছি ঘোরাফেরাও করেছি, দিয়ে চলে এসেছিলাম দেখো ফুচকা খেতে। তো ফুচকা খেলাম, তারপর এখন আমরা এই যে বেরিয়ে যাচ্ছি পার্কের থেকে। তো চলো বেরিয়ে যেতে যেতেই তোমাদের সাথে ভিডিওটা শেষ করি। তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো শেষ মুহূর্তে তোমাদের সাথে কটা ছবি শেয়ার করে ভিডিওটা শেষ করব। তোমরা অবশ্যই কিন্তু তোমাদের মতামত আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর এখন পার্কের থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। তো চলো টাটা, আজকের মতো গুড নাইট।